দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মহার্ঘ ভাতা ইস্যুতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কি শেষ অবধি আশার আলো দেখতে পাবেন? বহু বিলম্বিত মামলাটি আবারও এদিন স্থগিত করা হলেও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে খবর শেয়ার করেছেন তা ঘটলে সরকারি কর্মীদের অপেক্ষার অবসান হতে পারে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিএ মামলাটি 2 বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। বেতন কমিশনের সুপারিশ নিয়ে বিরোধের সূত্রপাতের পর আইনি লড়াইটি রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট সহ বিচার বিভাগের বিভিন্ন স্তরের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছয়। উল্লেখযোগ্যভাবে, সরকারি কর্মচারীরা এখন পর্যন্ত মামলার প্রতিটি পর্যায়ে জয়ী হয়েছেন। সুপ্রিম কোর্টে ডিএ মামলার যাত্রা শুরু হয়েছে প্রধান বিচারপতিদের পরিবর্তনের মাধ্যমে। 2022 সালে বিচারপতি জাস্টিস দীনেশ মহেশ্বরী এবং হৃষিকেশ রায় প্রাথমিকভাবে শুনানি করেন। বছরের পর বছর ধরে মামলাটির বেঞ্চে ধারাবাহিক পরিবর্তন দেখা যায়। শেষ শুনানি হয়েছিল 2023 সালের 28শে এপ্রিল বিচারপতি মহেশ্বরী এবং সঞ্জয় কুমারের অধীনে। তারপর থেকে বিচারপতি মহেশ্বরী এবং রায় উভয়ই অবসর গ্রহণ করেছেন, যা মামলার জটিলতা আরও বাড়িয়েছে। এই আইনি জটিলতার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মুক্তির দাবি, যা 2016 সাল থেকে ঝুলছে। এই বিষয়টি অন্যান্য ভাতাও অন্তর্ভুক্ত করে, যা একটি গুরুত্বপূর্ণ বিস্তৃত শুনানির পর্যায়ে পৌঁছেছে। সমাধানের প্রত্যাশা থাকা সত্ত্বেও বিচারপতি হৃষিকেশ রায় এবং এস ভাট্টির নির্দেশ অনুসারে 7 জানুয়ারি মামলাটি আবার স্থগিত করা হয়। বারবার বিলম্ব কর্মচারী এবং তাদের আইনি প্রতিনিধিদের জন্য হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ক্রমাগত স্থগিতাদেশের কারণে যে অসুবিধাগুলি দেখা দিচ্ছে তা তুলে ধরেন। আমরা বিরাট সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা যারা কলকাতা থেকে এসেছি, আমি বুঝতে পারি যে আমাদের আন্দোলনের নেতাদের উপর বিরাট চাপ রয়েছে। আমাদের ব্যয়ের বোঝা বহন করতে হবে। তবে যদি সমস্ত শ্রমিক এবং কর্মচারী ঐক্যবদ্ধ হয় এবং এই মামলার জন্য একটি সমঝোতায় পৌঁছয়, তাহলে আসুন আমরা একত্রিত হই। তিনি কর্মচারীদের একথা জানান। চ্যালেঞ্জ সত্ত্বেও সরকারি কর্মচারী এবং তাদের আইনজীবীদের মধ্যে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। আইনজীবী ভট্টাচার্য নতুন শুনানির তারিখ নিশ্চিত করে বলেন, আজ দুপুর 2টোয় ডিএ মামলাটি ছিল, আমরা সকালে উপস্থিত ছিলাম, কিন্তু কিছু বিশেষ কারণে আদালত এটি শুনানির জন্য সময় পায়নি এবং আমাদের অনুরোধে আগামী শুক্রবার মামলাটির শুনানি হবে। এই মামলাটিকে স্থগিত করা হবে না। আশা করা হচ্ছে যে এই মামলার চূড়ান্ত শুনানি শুক্রবার হবে। মামলাটি নতুন বেঞ্চে স্থানান্তরিত হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পরবর্তী শুনানির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বছরের পর বছর ধরে চলমান একটি সমাধানের আশা করছেন। আসন্ন শুনানিটি সম্ভবত একটি দীর্ঘ আইনি লড়াইয়ের অবসান ঘটাতে পারে, যা রাজ্য জুড়ে হাজার হাজার কর্মীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বস্তি বয়ে আনবে।